ড্রোনের সঙ্গে ফায়ার ফাইট করছে রোবটিক কুকুর, এমনই এক ভিডিওতে ভাইরাল চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম। শর্ট ভিডিওতে দেখা যায়, মাটি থেকে 6.5 ফুট উপরে উঠছে ইউএভি, যা পটকা বর্ষণ করছে প্রতিপক্ষের ওপর। ড্রোনের ল্যান্ডিং গিয়ারে লাগানো হয়েছে এই ফায়ারওয়ার্কস। অন্যদিকে ইউএভির ওপর রোবটিক ডগ হামলা চালাচ্ছে পাইরোটেকনিক্স দিয়ে, পাশাপাশি নড়াচড়া করার মাধ্যমে প্রতিহত করছে হামলা। শেষ পর্যন্ত এই রোবট যুদ্ধে কে জয় পেল তা এখনো জানা সম্ভব হয়নি। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন বলছে, ভিডিওটি কে তৈরি করেছে তা এখনো জানা সম্ভব হয়নি। এমনকি ড্রোন আর রোবটিক কুকুরটি রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হচ্ছিল নাকি কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হচ্ছিল, সে বিষয়েও তথ্য মেলেনি। প্রতিবেদনে জানানো হয়, ইউএভিটির মডেল ডিজিআই টি সিরিজের, অপরদিকে গো সিরিজের রোবটিক কুকুরটি তৈরি করেছে ইউনিট্রি রোবোটিক্স। আধুনিক কালের যুদ্ধে সমরাস্ত্র হিসেবে জনপ্রিয় হচ্ছে ড্রোন। ইউক্রেন যুদ্ধে বিবাদমান দুপক্ষ ব্যাপকভাবে ব্যবহার করেছে ইউএভি। যদিও গ্রাউন্ড রোবটের ক্ষেত্রে এখনো তেমন সফলতা মেলেনি, তারপরেও বিশ্বের বিভিন্ন দেশ তাদের সামরিক বাহিনীতে রোবটের ব্যবহার বাড়িয়েছে। 2022 সালে অগাস্টে রাশিয়ায় অনুষ্ঠিত হয় আর্মি এক্সপো। সে সময় প্রথমবারের মতো নিজেদের প্রথম ডগ রোবটের প্রোটোটাইপ উন্মোচন করে ইন্টেলেক্ট মেশিন, যা বিশ্বজুড়ে পরিচিত M81 robot dog system নামে। বিশেষ এই রোবটে যুক্ত করা হয় রকেট লঞ্চার। চলতি মাসের শুরুতে ভারতীয় সেনাবাহিনীর কুচকাওয়াজে অংশ নেয় দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম ব্যাচ ডগ রোবট। চার পায়ের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবটটি পরিচিত মিউজ নামে। এতে যুক্ত করা হয়েছে অ্যাডভান্সড থার্মাল ক্যামেরা ও সেন্সর। রোবটিক কুকুরের মধ্যে অস্ত্র সংযুক্তের সুবিধা থাকায় গোয়েন্দা নজরদারির পাশাপাশি কমব্যাট মিশনও পরিচালনা করা সম্ভব। এর আগে গেল অক্টোবরে সামরিক বাহিনীতে এআই সম্পূর্ণ রোবটিক ডগ যুক্ত করে যুক্তরাষ্ট্র, যা military.com-কে নিশ্চিত করেন দেশটির সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা। কয়েক সপ্তাহ আগে সৌদি আরবে মহড়ায় অংশ নেয় রোবটটি। চার পায়ে আনম্যান্ড গ্রাউন্ড ভেহিকলটিতে যুক্ত করা হয়েছে M16 rifle. পিছিয়ে নেই চীনও। গোল্ডেন ড্রাগন ড্রিল 2024-এ অংশগ্রহণের সময় পিপলস লিবারেশন আর্মি প্রদর্শন করে বেশ কিছু মিলিটারি রোবট, যেখানে দেখা গেছে রিমোট কন্ট্রোল রোবটিক ডগ। বিশেষ এই রোবটেও যুক্ত করা হয়েছে অ্যাসল্ট রাইফেল। মিলিটারি রোবটটি রুট প্ল্যানিং এর মাধ্যমে পথের যে কোনো বাধা নিজ থেকে এড়াতে সক্ষম।
বেইজিং এর প্রযুক্তিগত সহায়তায় কমব্যাট রোবটে বিপুল বিনিয়োগ করেছে মস্কো। দুই দেশের সম্মিলিত প্রয়াসে তৈরি করা হয়েছে মনুষ্যবিহীন স্থলযান উড়ান 9, রোবটিক ট্যাঙ্ক, প্ল্যাটফর্ম এম ও সোরোটনি। এছাড়াও সম্প্রতি যুদ্ধকালীন মহড়ায় এই রোবটিক ওয়ারিয়রদের ব্যবহার করেছে ইরান। উত্তর পূর্ব ইরানে সামরিক মহড়ায় এই রোবটগুলো অংশ নিয়েছে। গেল রোববার থেকে শুরু হওয়া এই মহড়ায় আইআরজিসির পাশাপাশি অংশ নেয় আর্টেশ বাসিজ ফোর্সেস ও কোস্ট গার্ড। ধারণা করা হচ্ছে, চীন ও রাশিয়া থেকে কমব্যাট রোবট তৈরিতে সহায়তা পেয়েছে ইরান।